কত গরিব ফুটপাতে যে শীতে কষ্ট পায়, অভাব ওদের প্রতি পদে কুড়ে কুড়ে খায়। ওদের কান্না কেউ বোঝে না, যায় না কারোর কানে। সকাল সন্ধে শীতের কাঁপন ঝড় তুলে দেয় প্রাণে। এদের কান্না কারোর কানে না পৌঁছলেও পৌঁছে গেছে আড়ংঘাটা বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের কানে। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা যখন স্বপ্ন দেখে একটা ভালো কোম্পানির দামি স্মার্টফোন কেনার, তখন তার সম্পূর্ণ উল্টো পথে হেঁটে তিন বছর আগেই কয়েকজন ছেলে মেয়ে অসহায় গরিব মানুষদের সেবা করবার উদ্দেশ্য নিয়ে তৈরি করে ফেলে আড়ংঘাটা বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটি। সংস্থার সদস্যদের মধ্যে কেউ টোটো চালিয়ে সারাদিনে যা রোজগার করে তার থেকে কিছু টাকা সরিয়ে রাখে, কেউ পড়াশোনা করে তার টিফিনের পয়সা বাঁচিয়ে রেখে সেই টাকা দিয়ে সারা বছর ধরে গরিব মানুষদের পাশে থেকে তাদের সেবামূলক কাজের মধ্য দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ঠিক সেই রকমভাবেই গতকাল রাতেই নদিয়ার আড়ংঘাটা স্টেশনে শুয়ে থাকা মানুষজনদের পরে আড়ংঘাটার নারায়ণপুর গ্রামের অসহায় মানুষজন যারা শীতবস্ত্রের অভাবে কষ্ট পাচ্ছে, সেই সব মানুষদের কাছে গিয়ে তাদের হাতে শীতবস্ত্র তুলে দিল আড়ংঘাটার বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। অসহায় গরিব মানুষগুলো এই শীতে শীতবস্ত্র হাতে পেয়ে আশীর্বাদে ভরিয়ে দিয়েছে এই সংস্থার সদস্যদের। তাদের এই কাজের সর্বক্ষণের সঙ্গী হিসেবে তারা পাশে পেয়েছে এই সংস্থার প্রেসিডেন্ট লক্ষ্মী মালতী ভাস্করকে। আজকের প্রজন্মের ছেলে মেয়ে হয়েও তাদের চিন্তা ভাবনা, তাদের এই মহতি কাজের কথা চারিদিকে ছড়িয়ে পড়তেই তাদেরকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে এলাকার মানুষজন।
ভালো লাগছে।
এদেরকে এই যে যারা আপনাকে কম্বল দিল, এদেরকে কি বলবেন আপনি কম্বল পেয়ে?
ভালো বল।
এদেরকে খুব ভালো লাগছে। শীতের সময় গরমের জিনিস পেলাম, গরিব মানুষ।
লাগছে বাবা।
এই শীতের মধ্যে খুব কষ্ট পেতে নাকি? কম্বলটা খুব দরকার ছিল।
হ্যাঁ,
যারাই কম্বল তুলে দিল এদের সম্পর্কে কি বলবেন?
ভালোই বলবো।
এদেরকে আশীর্বাদ করবেন তো নাকি?
হ্যাঁ, বেঁচে থাক।
আড়ংঘাটা থেকে সুমন্ত সিংহ রায়ের সাথে কানাই পালের রিপোর্ট, ARANG NEWS, নদিয়া।